আজকে অত্যন্ত দুঃখের সাথে বলতে হচ্ছে, যখন আক্তার হোসেনকে নিউ ইয়র্কে তাকে ডিম নিক্ষেপ করা হলো, তাকে অশ্রব্য ভাষায় গালিগালাজ করা হলো, তাকে রাজাকারের বাচ্চা বলা হলো, তারই প্রতিবাদে যখন আমরা শাহবাগে দেখছি এনসিপি প্রতিবাদ করতে এসেছে, তখন তাদের প্রোগ্রামে আমরা জয় বাংলা স্লোগান দিয়ে এক ব্যক্তিকে আমরা প্রোগ্রাম শেষ করতে দেখেছি। আপনারা সেই ভিডিওতে দেখেছেন, সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়েছে।
হাফেজ, জয় বাংলা, সরি, আল্লাহ হাফেজ, ইনকেলাব জিন্দাবাদ।
এই এনসিপি পাঁচ তারিখের পরে তারা আওয়ামী লীগকে কিভাবে পুনর্বাসন করেছে, সচিবালয় থেকে শুরু করে প্রশাসন প্রত্যেকটা জায়গায় তারা লক্ষ লক্ষ কোটি কোটি টাকার বিনিময়ে আওয়ামী লীগকে তারা পুনর্বাসন করেছে। তারা আওয়ামী লীগকে ভয়ভীতি দেখিয়ে তাদের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা খেয়েছে, তাদেরকে জেলের ভয় দেখিয়েছে, তাদেরকে মারার ভয় দেখিয়েছে, বিভিন্ন ভয়ভীতির মাধ্যমে এনসিপি এনসিপি বিশেষ করে এনসিপি যারা গণ অভ্যুত্থানের মেন স্টেক হোল্ডার দাবি করে, যারা গণ অভ্যুত্থানের নায়ক দাবি করে, তারা যখন কথায় কথায় আওয়ামী লীগের বিচারের কথা বলে, আওয়ামী লীগের নিষিদ্ধের কথা বলে, আওয়ামী লীগের সর্বোচ্চ শাস্তির কথা বলে, তখন আমরা দেখি আওয়ামী লীগকে প্রত্যেকটা পদে পদে সরকারি বিভিন্ন জায়গায় বিভিন্ন দপ্তরে প্রশাসনে তারা আওয়ামী লীগকে কিভাবে প্রোটেকশন দিয়েছে লক্ষ লক্ষ টাকার বিনিময়ে। আপনারা তারই ফল আজকে তারা ভোগ করছে। নিউ ইয়র্কে কিভাবে টার্গেট করা হয়েছে এনসিপির নেতাকে, তাকে ডিম নিক্ষেপ করা হয়েছে এবং মেন নারী নেত্রী তাসনিম জারাকে কিভাবে অকথ্য ভাষায় গালিগালাজ করা হয়েছে। আজকে এনসিপি যদি পাঁচ তারিখের পরে তারা যদি সঠিক জায়গায় থাকতো, তারা যদি নীতির জায়গায় থাকতো, তারা যদি গণ অভ্যুত্থানকে মনে প্রাণে ধারণ করতো, তারা অবশ্যই আওয়ামী লীগের বিষয়ে তারা জিরো টলারেন্সে যেতে পারতেন। কিন্তু তারা সেই পথে না গিয়ে তারা গোপনে গোপনে বিভিন্নভাবে আওয়ামী লীগকে আওয়ামী লীগের সাথে তারা বিভিন্নভাবে গোপনে আওয়ামী লীগকে পুনর্বাসন করেছে, তারই ফল আজকে পেতে যাচ্ছে। জুলাইয়ের অভ্যুত্থানের যারা হচ্ছে শক্তি, আপনারা ক্ষমতা নিয়ে, ক্ষমতার ভাগ নিয়ে, আসন নিয়ে কারাকারি করবেন কিনা, ক্ষমতার জন্য আপনারা একজন আরেকজনের দিকে কাদা ছোড়াছুড়ি করবেন কিনা, যার ফলে আওয়ামী লীগ পূর্ণ শক্তিরূপে আবারও ফিরবে এবং আপনাদেরকে ঘাড় মটকাবে, সেই পথে আপনারা হাঁটবেন কিনা, নাকি আপনারা একসাথে এক পথে দীর্ঘদিন পথ চলবেন তার শপথ নেবেন, এই সিদ্ধান্ত আপনাদেরকে অনতিবিলম্বে নিতে হবে, নয়তো আপনাদেরকে ওই বঙ্গোপসাগরে নিক্ষেপ করবে আওয়ামী লীগ।